আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস কুকিং হাউসে। চলে আসলাম আজকে আবার আরেকটা রেসিপি নিয়ে, ইদের দিনের মেইন ডিশ স্পেশাল রেসিপি গরুর মাংসের রেসিপি নিয়ে। এই মাংসটা রান্নাটা তো আমরা সবাই কম বেশি জানি, কিন্তু অনেকেই আছে মেজারমেন্টটা ঠিকভাবে দিতে পারে না, আর মাংসটা অনেক সফটও হয় না, সেজন্য খেতেও ভালো লাগে না। আর একদমই নতুন যারা, তারা তো রান্না করতে জানেও না, তো তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটি ভালো লাগবে। অবশ্যই আমার সঙ্গেই থাকবেন। আমি ফার্স্টে বলে দিচ্ছি, লাইক দিয়ে দেখবেন, কমেন্ট দিয়ে যাবেন প্লিজ। এখানে আমি এক কেজির থেকে একটু কম হবে, এক কেজি মেজারমেন্ট ধরতে পারেন, এক কেজি গরু মাংস নিয়ে নিয়েছি। আর এখানে হাড়টা কমই আছে, আর মাংসের পিসগুলো আমি মিডিয়াম সাইজে করেছি, অতিরিক্ত বড় করিনি। একটু ছোট ছোট হলে হয় কি মশলাগুলো ঢুকে। তো এখানে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো আর এক টেবিল চামচ লবণ দিলাম। আর এখানে মশলা দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দেড় টেবিল চামচ করে, আর এক চা চামচ বাদাম বাটা। স্কিপ করতে পারেন যদি ভালো না লাগে। আর আমি এখানে টক দই করে নিয়েছি, যেহেতু বাসায় টক দই নেই, আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধকে এক পিস লেবু চিপে রাত্রে রেখে দিয়েছি, আর সকালে দইটা জমে গেছে। তো এখানে আমি দইটাও সাথে দিয়ে দিলাম, দিয়ে সবগুলো ভালো করে মেখে নিলাম। মেখে এক সাইডে রেখে দিব। ম্যারিনেশন করে রাখতে পারলে ভালো, আর নয়তো এই তো রান্নাটা বসানো পর্যন্ত যতটুকু সময় লাগে আর কি। চুলায় প্যান বসিয়ে দিব, প্যান বসিয়ে তেল দিয়ে দিব এক কাপ থেকেও একটু কম, হাফ কাপ থেকে একটু বেশি। এক কাপ পেঁয়াজ নিব, তার থেকে কম অর্ধেকটা তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালো করে ভেজে বেরেস্তা করে নেব। আর বেরেস্তাটা যখন হয়ে যাবে তখন তুলে নেব। এরপর তেলের মধ্যে আমি বাকি পেঁয়াজটুকু দিয়ে দিব, আর সেটাকেও নেড়ে ছেড়ে ভেজে নিব, একটু হালকা ভেজে নিব, অতিরিক্ত বেরেস্তার কালার করব না। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলাতে থাকছে দুই দুই পিস দারচিনি, চারটে এলাচ আর দুই তিনটে তেজপাতা কেটে নিয়েছি। যেহেতু আমি গুঁড়া মশলা দিব সেজন্য আমি এখানে এগুলো কমিয়ে দিলাম, আর এলাচগুলো দাঁতে পড়লে এমনিতেও খারাপ লাগে। তো যাই হোক, আমি এগুলো একটু ভেজে নিলাম, হালকা ভেজে নিলাম। ভাজার পর আমার সেই মেখে রাখা গরুর মাংসগুলো এখানে দিয়ে দেব। মাংসগুলো বেশ অনেকক্ষণ ধরে নেড়ে ছেড়ে নিব, প্রায় দুই মিনিটের মতো নেড়ে ছেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিব। এ পর্যায়ে তেলটা একটু বেশি দেখতে লাগবে, কিন্তু না, রান্নার পর একদমই কমে যাবে। আর দুই মিনিট ভাজার পর নেড়ে ছেড়ে কষিয়ে নেওয়ার পর আমি যে প্লেট ধুয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম। তারপর আবার একটু নেড়ে ছেড়ে দিব, আর নেড়ে ছেড়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিব বিশ মিনিটের জন্য, একদম medium to low heat, low হিটেই দিয়ে রাখবো।
তারপর বিশ মিনিট পরে মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। এরপর বিশ মিনিট পর আসলাম, এই যে মাংসের এই কালারটা চলে আসছে আর অনেকটা রান্না হয়ে আসছে। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, সঙ্গে এই যে রসুন, অনেকেই রসুন পছন্দ করে সেজন্য আমি দুইটা গোটা রসুন দিয়ে দিয়েছি। আর এটাকে এখন একটু সময় নিয়ে নেড়ে ছেড়ে দেব, মিশিয়ে দেব। দুই কাপ গরম পানি, ফুটন্ত গরম পানি অ্যাড করে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব, নিয়ে আবার আমি এটাকে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। এখন বিশ মিনিট পর মাংসটা প্রায় রেডি হয়ে গেছে। আর আমি বলে রাখি, এখানে কিন্তু আমি লো হিটেই রাখবো, একদম মৃদু জালে আমি রান্নাটা করব। এখানে এক টেবিল চামচ জিরা গুঁড়ো আর ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিলাম রান্না শেষে। দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে এটাকে দশ মিনিট এমনিতেই দমে রেখে দিব চুলা বন্ধ করে। আর নয়তো এমনিতেও খেতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ মাংসটা এর মধ্যে হয়ে গেছে। আর পুরো রান্নাটা করতে আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, চল্লিশ মিনিটে। তো দেখতে পেলেন আমার মাংসটা কিন্তু অনেক সফট এবং সুন্দর কালার আসছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।